Hello students, আমি তোমাদের Subhadip sir, welcome back to my channel Digital Coaching Class. যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে মোস্ট welcome জানাচ্ছি। তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং যারা পরীক্ষা দিয়ে দিয়েছো মাধ্যমিক, আশা করছি প্রত্যেকের রেজাল্ট ভালো হবে। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, বুঝতে পারছো না যে কত পাবো, কটা ঠিক যাবে, কটা ভুল যাবে, তাদের জন্য আমি কিন্তু আজকে একটা নিউ ভিডিও তৈরি করছি, যেখানে মাধ্যমিক ইতিহাস পরীক্ষার মাল্টিপল চয়েস এবং শর্ট প্রশ্ন এসএকিউ এবং এমসিকিউ দুটোর উত্তর নিয়ে আমি আলোচনা করব। তাহলে তোমরা নিজেরাই মিলিয়ে নিতে পারবে তোমরা অরিজিনালি কত অ্যান্সার পেতে পারো। চলো সময় নষ্ট না করে আমরা মেন ভিডিওতে আসি। এবারে ফার্স্ট হিস্ট্রি প্রশ্নগুলো নিয়ে আলোচনা হবে। দেখো, হিস্ট্রি প্রশ্নর বিভাগ ক, ফার্স্ট প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান যেটা ছিল, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন, এটা হবে অপশান ঘ, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। ওয়ান পয়েন্ট টু, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, এটা হবে অপশান ঘ, কি না Kumudnath Mallick. One point three, council of education গঠিত হয়, এটার উত্তর হবে অপশান ঘ, আঠেরোশো বিয়াল্লিশ সালে। ওয়ান পয়েন্ট ফোর, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তকটি প্রকাশিত হয়, এটা উত্তর হবে অপশান খ, আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। Next one point five, Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য কে ছিলেন? প্রশ্নটা এসেছিল। এই প্রশ্নের উত্তর হবে অপশান গ, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, অপশান গ। ওয়ান পয়েন্ট সিক্স, ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হল, এটা কি হবে? এই প্রশ্নের উত্তর হবে অপশান খ, মুন্ডা বিদ্রোহ। ওয়ান পয়েন্ট সেভেন, নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এই চৌগাছা গ্রামটা কোন জেলায় ছিল তখন? উত্তর হবে অপশান গ, নদিয়া জেলায়। ওয়ান পয়েন্ট এইট, ব্রিটিশ পার্লামেন্টে উন্নতর ভারত শাসন আইন পাস করেছিল কত সালে?
উত্তরটা হবে খ, অপশান খ, দোসরা আগস্ট আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতে ওয়ান পয়েন্ট নাইন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, এটা হবে অপশান খ, বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরেরটা ওয়ান পয়েন্ট টেন, নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার, এটা উত্তর হবে অপশান ঘ, সহ সম্পাদক। এবার পরেরটা, যেখানে আমরা কি বলছি ওয়ান পয়েন্ট ইলেভেন, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন, এটা হবে অপশান গ, পদার্থবিদ্যার। নেক্সট ওয়ান পয়েন্ট টুয়েলভ, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন, এটা হবে অপশান খ, Ishwarchandra Vidyasagar. One point thirteen, তেরো, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ, অপশান হবে গ, গয়েরটা হবে। ওয়ান পয়েন্ট ফোরটিন, চোদ্দোটা, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিল রাজস্থানে, অপশান গ। ওয়ান পয়েন্ট ফিফটিন, পনেরো, গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল, উত্তর হবে অপশান গ, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ। ওয়ান পয়েন্ট সিক্সটিন, ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন, উত্তর হবে অপশান খ, পাঞ্জাবে। ওয়ান পয়েন্ট সেভেন্টিন, সতেরো নম্বরের প্রশ্নটা, সতেরো দাগের, অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন, অপশান হবে ক, Sachindra Prasad Basu. One point eighteen, Bina Das বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা করেছিলেন, এর উত্তরটা হবে অপশান গ, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ। ওয়ান পয়েন্ট নাইনটিন, স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন, অপশান গ হবে পত্তি শ্রীরামালু। ওয়ান পয়েন্ট টোয়েন্টি, কুড়ি দাগের প্রশ্ন, গোয়া অন্তর্ভুক্ত হয় ভারতের সাথে, এটা হবে অপশান নাম্বার গ, উনিশশো একষট্টি খ্রিস্টাব্দ। তাহলে বিভাগ কয়ের যে মাল্টিপল চয়েস কোশ্চেন এমসিকিউ কুড়িটা ছিল, কুড়িটা আমি তোমাদেরকে বলে দিলাম। এবারে আমি বিভাগ ক্ষয়ে যাব, যেখানে কিছু এক নম্বরের প্রশ্ন, কিছু আরও ঠিক ভুল অনেক কিছু আছে, চলো সেগুলোর উত্তর দেখে নেওয়া যাক। ফার্স্ট বিভাগ ক্ষয়ের প্রথমে উপবিভাগ বলছে টু পয়েন্ট ওয়ান, যে একটি বাক্যে উত্তর দাও যেগুলো। Two point one point one, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? উত্তর হবে পাঁচই June. Next one point two point two, সরকারি নথি কোথায় সংরক্ষিত হয়? উত্তর হবে মহাফেজখানা। পরেরটা one point two point one point three, কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি গোষ্ঠী প্রতিষ্ঠিত হয়? এর উত্তর হবে উনিশশো তিরিশ সালে। Two point one point four, Visva Bharati কে প্রতিষ্ঠা করেন? তাই তো, এর উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে উপবিভাগ টু পয়েন্ট ওয়ানে যে চারটে প্রশ্ন ছিল বলা হলো। নেক্সট টু পয়েন্ট টু এর উত্তরগুলো বলবো। টু পয়েন্ট টু এ কী আছে? ঠিক ভুল। তো two point two point one, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষকদের মধ্যে, এটা হবে কাটা, ভুল এটা হবে। টু পয়েন্ট ও, নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটা ঠিক। তিন নম্বর, ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা ভুল। চার নম্বর প্রশ্ন, দ্য বেঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা হবে ঠিক। প্রথমেরটা ভুল, তারপরটা ঠিক, তারপরটা ভুল, তারপরটা ঠিক, তাহলে ঠিক ভুলগুলো মিটে গেল। এবারে হচ্ছে ক স্তম্ভ আর খ স্তম্ভর মধ্যে মেলাও, ম্যাচিং আছে একটা, চলো ম্যাচিংটা দেখা যাক। এখানে আছে টু পয়েন্ট থ্রির ফার্স্ট আছে লর্ড রিপন, এটা হবে হান্টার কমিশন। দু নম্বর আছে নেলি সেনগুপ্ত, এটা হবে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। তারপর এটা three point three Lord Amherst, এটা হবে সাধারণ জনশিক্ষা committee. Three point four Taraknath Palit, এটা হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। হয়ে গেল। এবারে আশা করছি তোমরা যেখানকার ম্যাপ পয়েন্টিং একটা তো করতে হবে কম্পালসারি, নিশ্চয়ই ম্যাপ পয়েন্টিংটা তোমরা করেছো। এবারে টু পয়েন্ট ফাইভের যেটা আছে যে বিবৃতিগুলোর সাথে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো, চলো এটা একটু উত্তরগুলো বলে দিই। Two point five point one, Hindu কলেজের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠিত সরি হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সতেরো সালে। এর বিবৃতি কী হবে? বিবৃতি হবে তিন নম্বরটা, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। এটা বিবৃতি ব্যাখ্যা নাম্বার থ্রি এই বিবৃতিটা। ফাইভ পয়েন্ট টু, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ, এইটার কি ব্যাখ্যা হবে? ব্যাখ্যা হবে টু, ব্যাখ্যা নম্বর টুটা হবে, এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধি বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষক শ্রমিকদের একটা যৌথ আন্দোলন। হয়ে গেল। এবার ফাইভ পয়েন্ট থ্রি, দেশপ্রাণ বীরেন্দ্র শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। এটার ব্যাখ্যা কোনটা হবে? এটার হবে ব্যাখ্যা নাম্বার ওয়ান, প্রথমেরটাই। তিনি অসহযোগ আন্দোলনের সময়ে মেদিনীপুরে কৃষক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। এই বিবৃতিটার ব্যাখ্যা নাম্বার ওয়ানটা হবে। নেক্সট ফাইভ পয়েন্ট ফোর বিবৃতিটা বলছি আমি, উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। এর উত্তর হবে ব্যাখ্যা নাম্বার থ্রি, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। আশা করি তোমাদের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রতিটা প্রশ্ন আমি ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে জানাও, আর যদি সুবিধা পেয়ে থাকো, এখানে বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর তুমি যদি নতুন হয়ে থাকো ভিডিওটি দেখ ভিডিওটিতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবার এবং একটা লাইক কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও করতে, ইনফরমেশান দিতে, তোমাদেরকে সাহায্য করতে অনেক মোটিভেট করে। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো এবং প্রশ্নগুলো মিলিয়ে নাও যে তোমরা এখান থেকে কত পেতে পারো।